সৌদিতে দোকান ছাড়াই কি বিকাশ ব্যবসা করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। অনেকের মনে প্রশ্ন থাকে, আমার তো দোকান নেই, আমি কি রুমে বসে বিকাশ ব্যবসা করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, পারবে। দেখেন ভাই, আপনি যদি দোকান নিয়ে বিকাশ ব্যবসা করতে যান তাহলে আপনার এখানে অনেকগুলো ঝামেলা আছে। তার দোকান ভাড়া আছে, কফিল ফয়দা আছে, পুলিশের ঝামেলা আছে, এমনকি আপনি যদি বিকাশ ব্যবসার পাশাপাশি মুদি দোকান করে থাকেন সেখানে বলদিয়ার সমস্যাও আছে। সুতরাং আপনি যদি দোকান ছাড়া রুম বসে বিকাশ ব্যবসা করতে চান, এই সিদ্ধান্তটা আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কারণ দেখেন ভাই, আপনার যারা সৌদি প্রবাসী আছে সবাই চায় কোনো না কোনোভাবে একটু বাড়তি ইনকাম করার জন্য। যে যেভাবে পারতেছে সে সেভাবে করতেছে। আপনি যদি রুমে বসে বিকাশ ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ জানাবো কীভাবে আপনি রুমে বসে বিকাশ ব্যবসা করবেন দোকান ছাড়াই। তার আগে আপনার কাছে আমার একটা অনুরোধ, যদি আমার এই চ্যানেলটি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দোকান নিয়ে বিকাশ ব্যবসা করা যতটা সহজ, রুমে বসে বিকাশ ব্যবসা করা ততটা সহজ নয়। কারণ এখানে আপনার পরিচিতি নেই, আপনাকে শুরুতে আপনার পরিচিতি বাড়াতে হবে। তো কীভাবে আপনি আপনার পরিচিতি বাড়াবেন, মানুষ কীভাবে জানবে আপনি বিকাশ ব্যবসা করছেন, এই ভিডিওতে আমি আপনাকে জানাবো। কিন্তু শুরুতেই আপনাকে যদি বিকাশ ব্যবসা করতে চান, শুরুতে আপনাকে সিম নিতে হবে। আপনি ফ্রেন্ডলি সিম নিতে পারেন, মোবাইলে সিম নিতে পারেন, কিংবা স্টে সিম নিতে পারেন। শুরুতে আপনি দুটি সিম ব্যবহার করবেন। কারণ একটি সিম যদি আপনি বিকাশের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। তারপর আপনাকে কী করতে হবে, তারপর আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সৌদি আরবে কী কী ব্যাংক আছে? আল রাজি আছে, আল জাজিরা আছে, আর আল রিয়াদ আছে। এসব ব্যাংকে আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে। ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, একটা বিজনেস অ্যাকাউন্ট আছে। আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনি 20 টাকার লেনদেন করতে পারবেন না। কারণ পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে গেলে আপনি সৌদি আরবে আপনি যে কাজ করেন না কেন সেখানে আপনার স্যালারি উল্লেখ করতে হবে। তো সেক্ষেত্রে হয়তো আপনি স্যালারি আপনার 2000 কিংবা 3000 উল্লেখ করলে, কিন্তু আপনি যদি বিকাশ ব্যবসা করতে যান সেখানে আপনার অনেক টাকা লেনদেন করতে হবে। সুতরাং আপনার জন্য বেস্ট হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট খোলা। সুতরাং আপনি বিকাশ ব্যবসা করতে চাইলে আপনি বিজনেস অ্যাকাউন্ট খুলবেন, প্লাস আপনি পার্সোনাল অ্যাকাউন্টও খুলবেন। আপনি আপনার গ্রাহকদের টাকা দেশে পাঠানোর দুইটা মাধ্যম আছে। প্রথমটা হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুললে ব্যাংকের মাধ্যমে পাঠাবেন। দ্বিতীয় মাধ্যম হচ্ছে এখানে অনেক হুন্ডি ব্যবসায়ী আছে, আপনি চাইলে আপনি হুন্ডি ব্যবসায়ীদের মাধ্যমেও আপনি দেশে টাকা পাঠাইতে পারেন। আপনি এখানে সবার থেকে আপনি টাকাটা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে যার যার থেকে তার নাম্বারগুলো সংগ্রহ করবেন এবং আপনি হুন্ডি ব্যবসায়ীর কাছে টাকা দেবেন, সে ওই নাম্বারগুলোতে টাকা বসে দেবে। যদিও এটা অনেক রিস্কি, আপনি চেষ্টা করবেন হুন্ডি ব্যবহার না করার জন্য, কারণ এখানে হুন্ডি অনেকগুলো দালাল আছে, বিপদে পড়তে পারেন। দালাল গিয়ে তো বিপদে পড়বে না, বিপদে আপনি পড়বেন। সুতরাং চেষ্টা করবেন একদম সৎভাবে সঠিক নিয়মে বিকাশ ব্যবসা করার জন্য, তাহলে আপনি লং টার্ম এই ব্যবসা চালাতে পারবেন। সেজন্য আপনাকে সবসময় ব্যাংকে ট্রানজাকশন করতে হবে এবং আপনি দেশে যে বিকাশ এজেন্টের সাথে ব্যবসা করবেন সেই জন্য একদম সলিড হয়, যাতে আপনি এখানকার গ্রাহকের নাম্বার যাতে আপনি এজেন্টের কাছে দেওয়া মাত্রই সে সাথে সাথে ওই তার গ্রাহকের কাছে টাকাটা পৌঁছায় দেয়। আপনার দেশে থাকা এজেন্ট যত দ্রুত সম্ভব সেলমানি করবে, তত দ্রুত আপনার প্রতি মানুষের বিশ্বস্ততা তৈরি হবে। এখানে মানুষ চায় তাড়াতাড়ি তাদের টাকা দেশে পৌঁছানোর জন্য, অনেকেই লেট করে। সো আপনি চেষ্টা করবেন আপনার দেশে এজেন্ট যাতে সে যেন এক নাম্বার সলিড হয়, আপনি তাকে নাম্বার দেওয়ার সাথে সাথে সে যেন তার নির্দিষ্ট গ্রাহকের কাছে সেই নাম্বারে টাকা যত দ্রুত সম্ভব পৌঁছায় দেয়। সেক্ষেত্রে ভালো মতো নজর রাখবেন। তবে একটা ব্যাপারে খুব বেশি সতর্ক থাকবেন, বাংলাদেশে যেরকম বিকাশ ব্যবসার প্রতারণা হচ্ছে, এটা সৌদি আরবে হচ্ছে। ফ্রড বাংলাদেশেও আছে, ফ্রড সৌদি আরবে আছে। অনেকে আপনাকে হোয়াটসঅ্যাপে, আপনি তো এখানে বিকাশ ব্যবসা করতে হলে আপনাকে কিন্তু বেশিরভাগ সময় আপনাকে হোয়াটসঅ্যাপে কথা বলতে হবে গ্রাহকদের সাথে। সো অনেকে আপনাকে হোয়াটসঅ্যাপে পরিচিত লোক মেসেজ দিয়ে বলবে, ভাই এই নাম্বারে 20,000 টাকা পাঠিয়ে দেন, আমি আপনাকে পরে দিয়ে দেবো, টাকা রিয়েল দিব। আপনি ভুলে এই কাজ করবেন না। আপনি যদি এইভাবে টাকা পাঠান, পরবর্তীতে সে হয়তো আপনাকে জানাবে, ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাক হয়ে গেছে, হ্যান ত্যান হাবি যাবি, এরকম অনেক কিছু বুঝুম বাজুম আপনাকে বোঝাবে। সুতরাং এক্ষেত্রে সচেতন থাকুন। কেউ যদি এভাবে বলে, আপনি সাথে সাথে আগে তাকে কল দেন, কল দিয়ে কথা বলে নিশ্চিত হন এই মানুষটা টাকা পাঠানোর প্রয়োজন কি না, না হলে কিন্তু বিপদে পড়বেন। এভাবে মেসেজের ভিত্তিতে কাউকে কখনো টাকা পাঠাবেন না। এই ব্যাপারে খুব সতর্ক থাকুন। আপনি যেহেতু রুমে বসে বিকাশ ব্যবসা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার প্রথম দিকে আপনি গ্রাহক পাবেন না, সুতরাং হাল ছাড়ে দেবেন না। আপনি আপনার আশেপাশে কিংবা আপনার কোম্পানির যতগুলো লোক আছে তাদেরকে প্রথমে জানিয়ে দেয় যে আপনি বিকাশ ব্যবসা করতেছেন এবং আপনি যে রুমে আছেন সেই রুমের দরজার মধ্যে আপনি আপনার হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে ওটা স্ক্যানার করে বসাবেন এবং আপনি নিচে একটা বিকাশের একটা পোস্টার দিয়ে লিখে দিবেন যে এখানে বিকাশ ব্যবসা করা হয় কিংবা আমি বিকাশ ব্যবসা করে থাকি, সেন্ড মানি ফ্রিতে করে থাকি, হাবিজাবি এগুলা ছোটোখাটো কিছু আপনি দরজার মধ্যে লিখে দিবেন। এটা আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে আপনি দোকান ছাড়াই রুমে বসে বিকাশ ব্যবসা করবেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানান, আমি সাথে সাথে আপনাকে রিপ্লাই করব। আর ভিডিওটি ভালো থাকলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।